নমস্কার বন্ধুরা, Sisti sonar Vlogs-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে বানাবো চকলেট। আমার মেয়ের আবদারে আজকে বানিয়ে ফেললাম চকলেট। আর চকলেট বানাতে প্রথমেই আমি এখানে দু রকম বাদাম নিয়ে নিয়েছি। দেখো, কয়েকটা আমি আলমন্ড বাদাম নিয়েছি আর কাজু বাদাম নিয়ে নিয়েছি। এখানে আমি কাজু বাদামটা ভাঙা কাজু বাদাম নিয়েছি, তোমরা চাইলে গোটাটাও ব্যবহার করতে পারো। প্রথমে শুকনো কড়াইতে, গরম কড়াইতে এভাবে কিন্তু একটু হালকা ফাট ধরবে, এইভাবে কিন্তু ভেজে নিতে হবে দুরকম বাদামটা। দেখো, আর এটা ভাজার সময় কিন্তু একদম তাপটা কিন্তু লো রাখতে হবে। দেখো, এইভাবে আমি বাদামগুলোকে আস্তে আস্তে করে ভেজে নিলাম। দেখো, বাদামগুলো কিন্তু কালার এসে গেছে আর এটা কিন্তু একদম মুচমুচে হয়ে গেছে। ঠিক যেমনভাবে আমরা বাদাম ভাজা খাই সেরকমই কিন্তু মুচমুচে হয়ে গেছে। আর এদিকে আমি এখানে দেখো পাঁচ ছটা নিয়ে নিয়েছি খেজুর, আর খেজুরের মাঝখান থেকে আমি দানাটা ফেলে দিয়েছি। এবার শিল শিলে আমি এগুলোকে সুন্দর করে একদম পুরোপুরি পেশাই করব না, একটু একটু দানা দানা ভাব থাকবে, এইভাবে আমি গুঁড়ো করে নিয়ে নিয়েছি। এবার আমি খেজুরটা বেটে নেব। আর খেজুর তো একটু দানা ভাব থাকবে না, এটা পুরোটাই মিহি হয়ে বাটা হয়ে যাবে। তোমরা চাইলে মিক্সিং জারও ব্যবহার করতে পারো। দেখো আমার এখানে কতটা হয়ে গেছে দেখো। আর এমন চকলেট যদি বাড়িতে বানিয়ে রেখে দেওয়া যায় তাহলে আর বাচ্চারা দোকানে দেখে আর বায়না করবে না। আর এখানে নিয়ে নিয়েছি আখের গুড় আর নিয়ে নিয়েছি বাটার। আর যেটা পেস্টটা আমি তৈরি করে নিয়েছি সেটা আমি নিয়ে নিয়েছি। এবার দেখো আমি এখানে প্রথমে গরম কড়াইতে দিয়ে দিলাম বাটার। এই বাটারটা সুন্দর হয়ে গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর অবশ্যই কিন্তু তাপটা কিন্তু একদম লো তাপে রাখতে হবে। দেখো আস্তে আস্তে করে বাটারটা আমার গলতে শুরু করে দিয়েছে, বাটারটা কিন্তু পুরোটাই গলে গেছে। এবার দিয়ে দিচ্ছি গুড়। আমি এখানে এক টেবিল চামচ আখের গুড় ব্যবহার করব। যেহেতু আমার ওখানে খেজুর ব্যবহার করেছি তাতে কিন্তু মিষ্টি ভাব আছে, সেজন্য কিন্তু গুড়ের পরিমাণটা একটু বুঝে দিতে হবে। খুব একটা বেশি মিষ্টি হলে কিন্তু বাচ্চারা খেতে পছন্দ করবে না। আর যেহেতু বিশেষ করে বাচ্চাদের জন্যই বানানো হচ্ছে, তাই বাচ্চাদের মুখরোচক করাটাই কিন্তু সেইভাবে মুখরোচক করে কিন্তু বানাতে হবে। এবার দিয়ে দিচ্ছি বাদামের আর খেজুরের যে মিশ্রণটা আমি শিলে বেটে নিয়েছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এবার এটাকে আস্তে আস্তে করে একদম পুরোটাই কিন্তু পাক দিয়ে নিতে হবে, ঠিক যেভাবে আমরা নারকেল নাড়ু পাক দিয়ে নিই ঠিক একই রকমভাবে এইভাবে আস্তে আস্তে করে কিন্তু পাক দিয়ে দিয়ে নিচ্ছি। দেখো দেখ, আর এটা কিন্তু একদম গরম কড়াইতেই সুন্দর হয়ে হয়ে যাবে, এর জন্য বাড়তি কোনো তাপ দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখো আস্তে আস্তে করে কিন্তু আমার এটা হয়ে গেছে। দেখো একটু চিট ভাব এসে গেছে। এবার এটা কিন্তু পুরোটাই আমি নামিয়ে নেব। দেখো কত কম সময়ে বাচ্চাদের জন্য চকলেট বানানো হয়ে গেল। দেখো, আর বাচ্চারা কিন্তু দোকান দেখলেই বায়না করে যে একটা চকলেট কিনে দেওয়ার জন্য। সেভাবে যদি বাড়িতে এইভাবে করে যদি বানিয়ে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু যে কোনো সময় বাচ্চাদের বায়না থেকে আমরা কিন্তু রেহাই পেতে পারি। দেখো তুলে নিলাম। এবার এটাকে কিন্তু উষ্ণ উষ্ণ গরম অবস্থাতেই কিন্তু এটাকে চকলেটটা বানিয়ে নিতে হবে। ঠান্ডা হলে কিন্তু একদম পুরো শক্ত হয়ে জমে যাবে। এবার হাতে একটু অল্প করে জল লাগিয়ে নিয়েছি, ব্যাস এইভাবে যে কোনো আকৃতির করে কিন্তু করা যাবে। দেখো আমি এখানে একটু লম্বা টাইপের করে নিয়েছি, চকলেটের শেপটা দিয়ে নিয়েছি। তোমরা চাইলে ফ্রিজে যেখানে বরফ জমানো হয় যে খাপটা, তাতেও তৈরি করে নিতে পারো। দেখো এইভাবে আমি সবকটাই কিন্তু তৈরি করে নেব। দেখো এতটুকু দিয়ে কত কতগুলো চকলেট হবে তোমরা দেখতে থাকো। আর তোমরাও একবার এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, এত সুন্দর খেতে লাগবে যে যখন তখন বানাতে ইচ্ছে করবে, মন চাইলেই বানিয়ে বানিয়ে ফেলা যাবে। এটা এত সুন্দর টেস্টি। দেখো কত আমার হয়ে গেছে। এবার এগুলোকে কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজে রাখতে দেখো একদম শক্ত হয়ে জমাট বেঁধে গেছে। দেখো আর কিন্তু সেভাবে কিন্তু নরম ভাবটা নেই। দেখো কত সুন্দর একদম শক্ত হয়ে জমাট বেঁধে গেছে। এবার এটা মুখে দিলে বেশ খানিকক্ষণ লাগবে এটা পুরোপুরি মিলিয়ে যেতে। এবার একটা প্লেট নিয়ে নিয়েছি আমি। প্লেটে দেখো সব প্রত্যেকটা আমি তুলে নিচ্ছি, কত সুন্দর দেখো। এবার এটা যদি একটা কাগজ যদি মুড়িয়ে নেওয়া যায় তাহলে কিন্তু কেউ চট করে বুঝতে পারবে না যে এটা বাড়িতে বানানো হয়েছে। দেখো কত সুন্দর। আর আজকে আমার এই চকলেটের রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, আর এইভাবে আমার পাশে থাকার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো মন দিয়ে দেখতে থাকো।